RS Fahim Chowdhury প্রিয় ভাই চলে এসেছে আবারও ডিজিটাল শপে, নতুন একটি সেটআপ দিলাম ভাইয়াকে। চলেন দেখে নিই আজকের এই ভিডিওতে কি সেটআপ দিলাম এবং কি সেটআপ নিলেন আমাদের কাছ থেকে, বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আচ্ছা, ভিডিও শুরু করার আগে RS Fahim Chowdhury ভাইয়ের যারা ফ্যান ফলোয়ার্স রয়েছেন এবং আমাদের ডিজিটাল শপের ভিডিও যারা নিয়মিত দেখেন, বেশ কিছুদিন আগেই ভাইয়াকে হচ্ছে আমরা একটা সেটআপ দিয়েছিলাম। একটি দুর্ঘটনায় হচ্ছে ভাইয়া ওই সেটআপটা নষ্ট হয়ে গিয়েছে, সেজন্য হচ্ছে আরেকটি সেটআপ আমাদের কাছ থেকে নিচ্ছে। Sony A seven C two নিচ্ছে এবং পাশাপাশি হচ্ছে ভাইয়া একটা লেন্স নিচ্ছে, এটা হচ্ছে সনি টোয়েন্টি এম এম লেন্সটা, এটাও দিচ্ছি ভাইয়াকে। সো ভাইয়া হচ্ছে লেন্সটি আনবক্সিং শুরু করে দিয়েছে। আর এদিকে আমি A seven C two black colour যেটা রয়েছে সেটা আনবক্সিং করে সামনে রেখে দিয়েছি এবং লেন্সটি আনবক্সিং এর পরে আমরা হচ্ছে ক্যামেরার সাথে সেট আপ দিব। সেট আপ দিয়ে হচ্ছে এখানে আমরা টেস্ট করব। পরবর্তী সময় কিন্তু ভাইয়া হচ্ছে আরও একটি লেন্স আমাদের কাছ থেকে নিয়েছে, সেটারও আমরা বিস্তারিত জানাবো। RS Fahim Chowdhury ভাইয়ের যারা ফ্যান ফলোয়ার্স রয়েছেন অনেকেই কিন্তু আমাদের পেজে মেসেজ দেন যে ভাইয়া কি সেট আপ ইউজ করে এবং কি লেন্স ইউজ করে, পাশাপাশি কি মাইক্রোফোন ইউজ করে। আপনারা কিন্তু আজকের এই ভিডিওটি মিস করবেন না। আজকের এই ভিডিওতে আমি RS Fahim Chowdhury ভাইয়াকে কি কি দিলাম এবং ভাইয়ের যে ভিডিও কাজের জন্য কি কি নিল আমাদের কাছ থেকে, আপনাদেরকে সকল বিস্তারিত এই ভিডিওতে জানাই দেবো ইনশাল্লাহ। যাই হোক, আমরা হচ্ছে সনি টোয়েন্টি এম এম এবং Sony A seven C two কিন্তু অলরেডি সেট আপ দিয়ে ফেলছি এবং ভাইয়া বলছে লেন্সের হুডটা কোথায়। তো অবশেষে দেখা যাচ্ছে ভাইয়া হুডটা ওই পাউচ ব্যাগে ছিল, আমরা সেই হুডটাও হচ্ছে লেন্সের সাথে অ্যাটাচ করে আপনাদেরকে লেন্সের যে মেন লুক সেই লুকটা কিন্তু আপনাদেরকে দেখাবো। এবং ভাইয়া হচ্ছে একটা মাইক্রোফোন আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে ভিডিও মাইক গো টু। সেই গো টুটাও কিন্তু আমরা সেট আপ দিব একটু পরে এবং সেট আপ দিয়ে আমরা হচ্ছে আপনাদেরকে দেখাবো। ঠিক এই মুহূর্তে আমি একটা বেসিক সেট আপ দিয়ে ভাইয়াকে দিলাম যে ভাই আপনি একটু দেখেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদিও নতুন একেবারে সেট আপ, তারপরেও ভাইকে দিলাম। পাশাপাশি হচ্ছে লেন্সের হুডটা হচ্ছে আমার হাতে, তো হুডটা হচ্ছে আমি লেন্সের সাথে অ্যাটাচ দিব, অ্যাটাচ করে আপনাদেরকে একটু দেখাতে চাই। RS Fahim ভাইয়ের সাথে কিন্তু ভাইয়ের সাথে অনেকেই এখানে এসেছে এবং প্রত্যেকটা ব্যক্তি কিন্তু আমাদের খুবই পরিচিত এবং খুবই ভালো সম্পর্ক। আর RS Fahim ভাইয়ের সাথে কিন্তু আমাদের একেবারে মধুর একটা সম্পর্ক। যাই হোক, আমি এ সেভেন সি টুটা নিয়েছি এবং ভাইয়া পরবর্তী এটার জন্য হচ্ছে একটা রিগও আমাদের কাছ থেকে নিয়েছে, মানে বডি রিগ। সেই বডি রিগটাও আমরা দেখাবো। এবং বাইরের যে আগের ক্যামেরাটা আছে A seven C two silver কালারটা, আপনারা ইতিমধ্যে সবাই জানেন, সেটা হচ্ছে দুর্ঘটনায় ক্যামেরাটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, বা ওটা দেখছিল একটু। যাই হোক, আমরা হচ্ছে ওই বডিটা রেখে দিচ্ছি, এটা আমরা ঠিক করার চেষ্টা করব। ঠিক হওয়ার পরে বাইরে দেখা যাচ্ছে এটা সেকেন্ডারি ক্যামেরা হিসেবেও ইউজ করতে পারে। পাশাপাশি এ সেভেন সি টু সাথে হচ্ছে টোয়েন্টি এম এম লেন্সটা কিন্তু অলরেডি সেট আপ শেষ। এবং ভাইয়া বললো এই ক্যামেরার জন্য একটা রিগ সেট আপ দিতে, তো আমরা অবশেষে এই রিগ সেট আপটা নিয়ে এসেছি এবং রিগ সেট আপটা আমরা সেট আপ দিব। এই একটা রিগ সেট আপ হলে কিন্তু আপনার ক্যামেরাটা কিন্তু অনেকটাই সুরক্ষিত থাকবে। আপনি যদি হাত থেকে পড়েও, হাত থেকে পড়লে দেখা যাচ্ছে এটা অন্য কথা, সমস্যা হইতে পারে না হইতে পারে, তবে এই রিগটা থাকলে কিন্তু মোটামুটি ভালো একটা সাপোর্ট পাবে না এই রিগের মাধ্যমে। এবং রিগটা লাগানোর পর আপনার সনি এ সেভেন সি টুটা কিন্তু একটু বড় দেখা যাবে এবং এ সেভেন সি সিরিজের ক্যামেরাগুলো কিন্তু ছোট হয়, আপনারা ইতিমধ্যে সবাই জানেন। তবে ছোট বডি যাদের পছন্দ না, একটু বড় করার জন্য এবং ক্যামেরাটার সাপোর্ট হিসেবে কিন্তু এই রিগটা অনেকেই নিয়ে যায়, যেটা হচ্ছে আর এস ফাহিম ভাই বললো যে একটা রিগ দেন আমাকে। তো আমরা হচ্ছে রিগটা সেট আপ দিচ্ছি এবং পরবর্তী সময়ে আমরা রিগ সেট আপ শেষ হয়ে গেলে আমরা মাইক্রোফোনটা সেট আপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের রিগ সেট আপ হয়ে গেছে, ভাইয়াকে দিলাম, একটু ভাইয়া দেখে নিচ্ছিল সবকিছু ঠিকঠাক আছে কিনা। এবং এই রিগ সেট আপ দেওয়ার পরে ভাইয়া বলছে এখন বডিটা ঠিক আছে এবং বডির যে একটা সাপোর্ট, সেই সাপোর্টটা কিন্তু রয়ে গেছে এখন, ঠিক দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে টোয়েন্টি এম এম সহকারে এই সেট আপটি কিন্তু অসাধারণ সেট আপ। এবং আমি এই বডিটা দেখছিলাম, এটা হচ্ছে পুরা ডিসপ্লের যে পার্টটা আছে পুরা পার্টটা চেঞ্জ করতে হবে। ক্যামেরা চলছে, পাশাপাশি লেন্সটাও বাইরের কিন্তু নষ্ট হয়ে গেছে, সেই লেন্সটাও ঠিক করতে হবে। এবং রিগ সেট আপ দেওয়ার পরে ভালোভাবে চেক করছিল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। সো আমরা রিগ সেট আপ শেষ, এখন হচ্ছে আমি মাইক্রোফোন সেট আপ দিব। আপনারা অনেকেই প্রশ্ন করেন ভাইয়া ব্লগিং করার জন্য কি কি মাইক্রোফোন ইউজ করে থাকে। তো এখানে হচ্ছে দুইটা মাইক্রোফোন আমরা, মানে একটা হচ্ছে বাইরের বাসায় আছে, এটা হচ্ছে রুড ওয়্যারলেস প্রো, পাশাপাশি শর্টগান মাইক্রোফোন হিসেবে ভাইয়া হচ্ছে এই মাইক্রোফোনটা এর আগেও নিয়েছিল, Rode video mic go to, সেই মাইক্রোফোনটাও কিন্তু আজকেও দিচ্ছি। এটা হচ্ছে যারা ব্লগিং করেন এবং হচ্ছে শর্টগান মাইক্রোফোন খুঁজেন, মানে ওয়্যারলেস মাইক্রোফোন ছাড়া, তারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারেন। এবং আর এস ফাহিম ভাই কিন্তু দেখা যাচ্ছে এই মাইক্রোফোন দিয়ে বেশিরভাগ ভিডিও করে থাকে এবং রুড ওয়্যারলেস প্রো কিন্তু ভাইয়ের কাছে রয়েছে। দুইটা মাইক্রোফোন ভাই ইউজ করে, একটা হচ্ছে রুড ওয়্যারলেস প্রো এবং একটা হচ্ছে ভিডিও মাইক গো টু। তো এখানে এ সেভেন সি টু পাশাপাশি টোয়েন্টি এম এম লেন্স দিয়েছি ভাইকে। তো ভাই হচ্ছে যেহেতু কাছাকাছি ব্লক করে, মানে এর আগেও টোয়েন্টি এম এম নিয়েছিল এবং অনেকেই প্রশ্ন করেন টোয়েন্টি এম এম কেন নিল ভাইয়া, হচ্ছে সেই প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি। ভাইয়া হচ্ছে কাছাকাছি থেকে ব্লক করে এবং ওয়াইড অ্যাঙ্গেল ভিউ ভাইয়ের প্রয়োজন, সেজন্য হচ্ছে টোয়েন্টি এম এম কিন্তু মোটামুটি ভালো একটা ওয়াইড পাওয়া যায়, সেই ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটাই হচ্ছে টোয়েন্টি এম এম, এই লেন্সটা এই জন্যই ভাইয়া নিচ্ছে। এবং শর্টগান মাইক্রোফোন নিচ্ছে কারণ হচ্ছে কাছাকাছি থেকে কাছাকাছি থেকে ভিডিও করলে কিন্তু এই শর্টগান মাইক্রোফোনটা অনেক কাজের এবং এই মাইক্রোফোন হইলেই কিন্তু মোটামুটি সব কিছু আপনার কভার করতে পারবেন। A seven C tour update price আপনাদেরকে দিতে চাই। এ সেভেন সি টু বর্তমান চলছে দুই লাখ দশ হাজার এবং টোয়েন্টি এম এম লেন্সটা হচ্ছে বিরাশি হাজার টাকা। যাই হোক, আমাদের সেট আপ কিন্তু ডান, ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে আর এস ফাহিম চৌধুরী ভাইয়ের একেবারে ফুল সেট আপ। সো এটা হচ্ছে ভাইয়ের ভিডিও সেট আপ, এখন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। ধন্যবাদ সবাইকে।